আমাদের এই জায়গাটা কিন্তু খুব মা আবার তুমি করবে না, তোমার বাড়ির লোক আবার ফোন করে বলবে তখন।
হ্যালো ফ্রেন্ডস, গুড মর্নিং। তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। আর আমার ব্লগে তোমাদের সবাইকে স্বাগত।
প্রত্যেক দিন ফোন করে করে বলে, আমার খুব লজ্জা করে।
তো এটা ছিল সোমবার দিন সন্ধেবেলার হচ্ছে ভিডিও। অ্যাকচুয়ালি আমি সোমবার সকাল থেকে ভিডিও করতে পারিনি। তো সন্ধেবেলা হচ্ছে যাচ্ছিলাম আমরা একটু কেনাকাটা করতে পুজোর জন্য।
হ্যাঁ, বডিটা কিন্তু হেভি হেলদি ভাই, বিশ্বাস করলে যে কোনো কেউ দেখে হুট করে ভয় পেয়ে যাবে।
তো আমার দেওরমশাই, আমি, আমার হাজব্যান্ড, আমরা সবাই মিলে হচ্ছে যাচ্ছিলাম। তো আমাদের জন্য তো কিছু কেনার নেই, কারণ আমি নতুনত্ব পরার সেরকম ইচ্ছা নেই, তাও জানি না হচ্ছে কী হবে। আর তবে আমি কেনাকাটা করতে গিয়েছিলাম সবার জন্য, মানে ভাই, বাবা, আমার বোন, আমার হাজব্যান্ড, সবার জন্য। তো আমার বোনের তো হয়ে গেল মোটামুটি, কিন্তু ওদের দুই ভাইয়ের, আমার শ্বশুরমশাইয়ের বাদে ওদের দুই ভাইয়ের এত টাইম লেগেছে জিনিসপত্র নিতে, মানে ধারণার বাইরে। মেন কথা হচ্ছে সাইজ। তো যাই হোক, মোটামুটি সব মানে কেনাকাটা করে নিয়েছে এক পিস করে আপাতত। আবার হচ্ছে তোমার আবার নেক্সট বার, মানে এই শেষ নয়, নেক্সট বার আবার কেনাকাটা হবে। আর ঘরে চলে এসেছি, বাবা টিভি দেখছিলো, আমি একটু বসে। আর সেই দিন আমাদের রাত্রে গ্যাসেস হয়ে গিয়েছিলো, যার জন্য খাবার কিনে আনা হয়েছিল, রুটি। আর এসে দেখো গিফটগুলো তোমাদেরকে দেখাচ্ছি কী কী কিনেছি।
আমরা চলে এসেছি তখন কটা বাজে, 10:45টার সময় এসে, 10:30, 10:30টায় এসে রুটি টুটি নিয়ে তারপর উপরে উঠেছিলাম, 15-20 মিনিট রেস্ট নিলাম, তারপর সবাই মিলে খাওয়া দাওয়া করলাম। কিছু খেতে ইচ্ছা করছিল না। জামাটা ঠিক হয়েছে বাবা? দেখো এইটা আমার ফোনে হচ্ছে গ্রিন গ্রিন লাগছে। এই কালারটা কি অ্যাশ কালার বলে না, ছাই ছাই কালার। হ্যাঁ, ছাই ছাই কালার, গ্রিন গ্রিন লাগছে।
এটা বাবার জন্য নিয়েছিলাম, ছাই কালারের একটা শার্ট নিয়েছিলাম, আর বাবার স্যান্ডো গেঞ্জি আর প্যান্ট নেওয়া হয়েছিল। আর মানে এটা বাবার পুরো সেট। আর বললাম না বাবার খুঁজতে বেশিক্ষণ যাইনি, কারণ বাবার যে দোকান থেকে আমরা প্রতি বছর নিই, আমরা ওই দোকান থেকেই নিয়েছি। তো বাবার প্যান্ট, মানে সবটা আমার ফোনে কালারগুলো একটু অন্য অন্য রকম লাগছে। এটা ব্ল্যাক কালারের প্যান্ট, সেটাও ব্লু ব্লু লাগছে। তো যাই হোক, বাবার প্যান্ট ট্যান্ট সব চেক আপ, মানে চেক টেক করেছে, মোটামুটি সব ঠিকঠাক আছে। আর ওই দোকানদারটা জানে যে বাবার সব কিছু মানে কীরকম সাইজ টাইজ, উনি নিজে থেকেই ভালো করে দিয়ে দেয়। আর এটা হচ্ছে আমার দেওর মশাইয়ের জন্য একটা জিন্সের প্যান্ট, আর হচ্ছে ও শার্ট নিয়েছে। আর আমারও শার্ট দেওয়ার একদম ইচ্ছা ছিল না, কারণ ও শার্ট পরেই না একদম, কেন যে নিল আমি নিজেও জানি না। তো যাই হোক, আবার তো পাবে গেঞ্জি, মানে এটা তো একটা পর্বের হচ্ছে কেনাকাটা হলো, ওদের আবার হচ্ছে হয়তো একটা দুটো করে হবে। তো এবারে আমার হাজব্যান্ড হচ্ছে একটা প্যান্ট নিয়েছে, কারণ এত লাইন পড়েছিল অত রাত্রির করে আমাদের আরও রাত্রির হয়ে যেত। আর এইটা হচ্ছে আমার বোনের জন্য, এগুলো দুটো কুর্তি নিয়েছিলাম আমার বোনের জন্য।
আর আমি এই যে সেকেন্ড কালারটা, ওটা আমার খুব পছন্দ হয়েছিল, মানে জিন্সের কাপড়ের মতন যে কালারটা আমার খুব পছন্দ হয়েছিল। আর আমার এটা খুব ভালোও লেগেছে, হালকা হালকা। আর আমি বেশি কাজওয়ালা জামা কাপড় পছন্দ করি না, মানে বাচ্চাবেলায় পছন্দ করতাম একটু ঝিকিমিকি, এখন আর পছন্দ হয় না আমার। তো পরের দিন সকালবেলা একেবারে ডাইরেক্ট ভিডিও করেছি, কারণ আগের দিনের ভিডিওটা আর আজকের মানে মঙ্গলবারের ভিডিওটা তো একসঙ্গে আমি করে দিয়েছিলাম। তো মঙ্গলবার দিন আমার দেওর মশাই হচ্ছে তোমার আর ম্যাগি করেছিল, ওর জন্য স্পেশালভাবে করেছে ডিম ভাজা, তারপর তোমার চিংড়ি মাছ, এইসব ভালো করে হচ্ছে করেছে। আর আমি বারণ করেছি যে ডিম টিম দিয়ে দিস না, কারণ সত্যি কথা বলতে আমার ভালো লাগে না সবসময় এরমভাবে খেতে। তার উপরে যা ঝামেলা আজকের হয়ে গিয়েছে, একে কারেন্ট নেই, তার উপরে গ্যাস নেই, তারপরে গ্যাস দিয়ে গিয়েছে তোমার হচ্ছে সেই দুপুর 1:30টার সময় ভীষণ ঝামেলায় পড়েছি। আর কারেন্ট এসছে প্রায় 12:30, হ্যাঁ 12:30টার দিকেই এসছে। তো তারপরে আমরা ম্যাগি করে খেয়েছি। আর এগুলো সব রান্নাবান্নাগুলো হচ্ছে কেটে রাখছিলাম, আর 12টা 15 বাজে তখন ম্যাগি করে খেয়েছি আমরা, দেখতেই পাচ্ছ। আর এগুলো সব বাজার টাজার করে নিয়ে এসছে।
সবে গ্যাস এলো আমাদের, বাবা রে বাবা, মাছগুলো যে সকাল থেকে পড়ে আছে। চিনি দিয়ে জল হইব।
ওটা বসিয়ে দিলি, ভাত বসিয়ে দেন, একটা দুধ দুধ করে হোক
হবে।
বুঝতে পারছি।
সকাল থেকে কিছু খেয়েছো?
না গো, খাইনি, একটা রুটি খেয়েছি, রুমাল রুটি খেয়েছিলাম।
আজকের আমাদের খাওয়া দাওয়া সব বন্ধ হয়ে গিয়েছিল।
বলে আমরা সাত ভাই চম্পা দেখতে পাননি, তার জন্য খুব দুঃখ করেছিলাম।
হাই ভগবান। না কারেন্ট ছিল না শুধু তাই নয়, তোমার হচ্ছে ইয়ে আমাদের গ্যাসটাও শেষ হয়ে গিয়েছে, যার জন্য হচ্ছে আমরা খেতে পারিনি। মুড়ি খেয়েছি, মুড়ি।
আর এই চিংড়ি দিয়ে পয়সা রান্না হচ্ছে, এই দিয়ে আমি খাবো।
হ্যাঁ এটাই দিয়ে খাবে। আর এদিকে মাছ রান্না হচ্ছে, ভাত রান্না করেছি, সেগুলো বুড়ো বুড়ো হয়ে
হয়ে গেল।
তো এরমভাবে দিনগুলো কেটেছে।
গিয়েছে।
মানে তার সন্ধ্যে থেকে যে আমি ভিডিও করবো, আমি খাওয়া দাওয়ার পরে আমার শরীরটা একটু খারাপ করেছিল, I hope gas হয়েছিল, তো যার জন্য আপাতত তো এখন ভালোই আছি। তো এখানে এই ব্লগটা এন্ড করছি। তোমরা সবাই খুব ভালো থেকো, আর আমার চ্যানেলকে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিও। টাটা।